মহাভারতের সবচেয়ে ট্র্যাজিক চরিত্র যদি কারোর নাম নিতে হয়, তাহলে তিনি কর্ণ। জন্ম থেকেই অবহেলিত, অথচ দানশীলতায়, বীরত্বে আর সততায় ছিলেন অতুলনীয়। কিন্তু শেষ পর্যন্ত তিনি পরিচিত হলেন একজন পরাজিত নায়ক হিসেবে। তাহলে প্রশ্ন হল, কর্ণ কি সত্যিই দুর্বল ছিলেন, নাকি ভাগ্যের নিষ্ঠুর খেলা তাকে জয়ী হতে দিল না?
কর্ণ জন্মেছিলেন রাজকুমার হিসেবে, কিন্তু অবিবাহিত অবস্থায় তাকে জন্ম দিয়ে কুন্তি ভয়ে গঙ্গায় ভাসিয়ে দেন। এক রথচালকের পরিবার তাকে লালন পালন করে। সেই থেকে শুরু হল কর্ণের জীবনের প্রথম ট্র্যাজেডি, যে রাজকুমার হয়েও সারা জীবন তাকে সুতপুত্র অপমান সইতে হয়েছে। তিনি বীর হতে চেয়েছিলেন, কিন্তু দ্রোণ বললেন, রথচালকের ছেলে রাজপুত্রদের মতো শিক্ষা পাবে না। তবু হাল ছাড়লেন না, গেলেন পরশুরামের কাছে। কিন্তু সেখানে জন্ম পরিচয় গোপন করার কারণে তিনি পেলেন ভয়ঙ্কর অভিশাপ, যে সবচেয়ে প্রয়োজনের সময় তোমার বিদ্যা অকেজো হয়ে যাবে। এরপর এলো দ্রৌপদীর স্বয়ম্বর। কর্ণই প্রথম সেই ধনুক তুলতে সক্ষম হয়েছিলেন, কিন্তু দ্রৌপদী তাকে ফিরিয়ে দিলেন এই বলে যে আমি কোনো সুতপুত্রকে বিয়ে করব না।
বীরত্ব থাকা সত্ত্বেও সমাজ তাকে প্রত্যাখ্যান করল শুধু জন্ম পরিচয়ের কারণে।
এই অপমানই তাকে ঠেলে দিল দুর্যোধনের দিকে। দুর্যোধন তাকে দিলেন রাজ্য, সম্মান, অঙ্গদেশের সিংহাসন। আর কর্ণ কৃতজ্ঞতাকে নীতির থেকেও বড় মানলেন। তিনি বললেন, আমি দুর্যোধনের দয়া খেয়েছি, সে ন্যায় করুক বা অন্যায়, আমার ধর্ম হল বন্ধুর প্রতি কৃতজ্ঞ থাকা।
কৃষ্ণ তাকে বোঝাতে চেয়েছিলেন, তুমি পাণ্ডবদের জ্যেষ্ঠ ভাই, আসো, তাদের সঙ্গে যোগ দাও, রাজ্য তোমার হবে। কর্ণ কেঁদে বলেছিলেন, যতদিন জানতাম না ততদিন দোষ ছিল ভাগ্যের, কিন্তু এখন জেনেও আমি বন্ধুকে ছেড়ে যেতে পারব না। আমার ধর্ম হচ্ছে কৃতজ্ঞতা।
কিন্তু যুদ্ধক্ষেত্রে ভাগ্য তাকে শেষ আঘাত দিল। যখন রথচাকা কাদায় আটকে গেল, তখন তার সমস্ত বিদ্যা, সমস্ত শক্তি ব্যর্থ হয়ে গেল। তিনি যুদ্ধবিরতির আবেদন করেছিলেন, কিন্তু কৃষ্ণ বললেন অর্জুনকে, এটাই সুযোগ, কর্ণকে আঘাত করো। আর সেখানেই শেষ হল কর্ণের কাহিনী। একজন অপরাজেয় বীর এক অসম লড়াইয়ে নিহত হলেন।
কর্ণের জীবন এক নির্মম দ্বন্দ্ব, ভাগ্যের অভিশাপ নাকি নীতির প্রতি অটল অনুরাগ। তিনি ভুল দলে থেকেও সততার উদাহরণ হয়েছেন, অন্যায়ের পক্ষে থেকেও বীরত্বে ন্যায়ের মতোই উজ্জ্বল হয়েছেন।
কর্ণ আমাদের শেখান, মানুষ কখনো শুধু নিজের শক্তিতে জয়ী হয় না। জন্ম পরিচয়, সমাজ, সিদ্ধান্ত আর ভাগ্য সব মিলে তৈরি হয় আমাদের কাহিনী। তাই কর্ণ কেবল এক যোদ্ধা নন, তিনি এক প্রশ্ন। আমরা কি সত্যিই নিজের জীবনের নায়ক, নাকি ভাগ্যের লেখা ট্র্যাজেডির চরিত্র মাত্র?
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে লিখুন, জয় শ্রীকৃষ্ণ।